খেয়াল করেন আমাকে কি বলছে, মানে নির্ণয় করো এল কিউ মানে সমতুল্য ইন্ডাকটেন্স।
Inductance.
কি নির্ণয় করতে বলছে? সমতুল্য ইন্ডাকটেন্স এবং I one T. I one T মানে এই শাখাতে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা টাইমের সাপেক্ষে বের করতে বলছে, ঠিক আছে? আবার বি জিরো টি মানে এটার ভোল্টেজটা বের করতে বলছে, ঠিক আছে? এবং বলছে কি এই বিশ মিলি হেনরির এনার্জি যখন সময়টা কত, এক সেকেন্ড। তাহলে দেখেন ধাপে ধাপে করি, খুব সিম্পল ম্যাথ এবং খুব লজিক্যালি ম্যাথ। এটা এসি না ডিসি এখন আপনাদের উপরে আমার question,
M D C A C.
AC A AC কেমন ডিসি
বলেন আপনার, এটা আপনাদের পুরোটাই আপনাদের উপরে ডিপেন্ডেন্ট।
ও না, এত নয়, অ্যাঙ্গেল নয়,
এখন দেখেন অ্যাঙ্গেল বা ডিসি টিসি এরকম কিছু নয়, এখন যেই সার্কিটটা সেটা হচ্ছে টাইম ভেরিং সার্কিট, ঠিক আছে?
টাইম।
টাইমের উপরে ডিপেন্ড করতেছে, টাইমের উপরে ডিপেন্ড করে সাধারণত এসি ধরা হয়, সাধারণত কি ধরা হয়, কিন্তু এসিটা জাস্ট একটা ক্যালকুলেশন করার জন্য আমাকে দিছে,
টাইম ডোমেন এসি
এসি এর ডিসি
এটা এসিও বলে না ডিসিও বলে না, জাস্ট ক্যালকুলেশন করার জন্য একটা সিস্টেম দিছে, সেটা কি টাইমের উপরে ডিপেন্ড করবে। ক্যালকুলেশনটা কিসের উপরে?
টাইমের
টাইমের উপরে। মনে করেন যে ইন্ডাক্টর শর্ট হবে কখন, একটা নির্দিষ্ট টাইম অতিক্রম হওয়ার পরে। কখন একটা ইন্ডাক্টর একটা Capacitor শর্ট হয়, যখন একটা নির্দিষ্ট টাইম যাওয়ার পরে স্যাচুরেশনে যায়। তাহলে মনে করেন যে সেই টাইম যাওয়ার আগ পর্যন্ত যেটা ছিল সেটা ধরেন, আমার কথা কি বুঝতে পারছেন? ধরলাম এটা ডিসি, কিন্তু ডিসি হইলেও টাইম যতক্ষণ পর্যন্ত সে মানে যায় ততক্ষণ পর্যন্ত স্যাচুরেশন হওয়ার আগ পর্যন্ত ক্যালকুলেশন করতে পারছে। আমার কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এখন জাস্ট এটা হচ্ছে যে আমরা যে এর আগের যে বেসিক গুলো দেখালাম, ইন্ডাক্টরে কিভাবে নির্ণয় করে, ক্যাপাসিটরে কিভাবে নির্ণয় করে, ওই জিনিসটা আমরা মানে করব, মানে ক্যালকুলেশন করবো। দেখেন তাহলে যেহেতু সমতুল্য ইন্ডাকটেন্স বের করতে বলছে, তাহলে এ তাহলে এই দুইটা সিরিজে আছে, এটা কি এসে আছে? প্যারালালে আছে, তাহলে ইজিলি হয়ে গেছে। তাহলে সিরিজ করলে দুইটা কত হয়ে যায় বলেন? দশ। প্যারালাল কত বলেন?
Twenty
বিশ। করলে কত হয়?
Six point six six
এই তো সিক্স পয়েন্ট, তাহলে সিক্স সেভেন লেখা যায়। এককটা কি হবে বলেন?
মিলি হেনরি।
মিলি হেনরি। তাহলে এটা একটা আনসার। ওকে, এই কেউ লিখবেন না, বুঝেন।
I D
আচ্ছা, এটা হয়ে গেল, মানে তাহলে সমতুল্য ইন্ডাকটেন্স। এরপরে কি বলছে? I one T. তাহলে একটা জিনিস খেয়াল করেন, I one T যদি বের করতে চাই তাহলে দেখেন এই দিক দিয়ে একটা কারেন্ট যাইতেছে, তাহলে দেখেন আমরা I one T মানে টাইমের সাপেক্ষে বের করবো।
G
তাহলে আগত মানের মতো কারেন্ট কোনটা বলেন? এইটা না?
হ্যাঁ,
তাহলে আগে থ্রি ইন্টু কত? E to the power minus T.
minus T
T
আগত বা নির্গত কারেন্ট, এটা অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্সের মতো হিসাব করব। এটা কার ক্যালকুলেশন? ইন্ডাকটেন্সের ক্যালকুলেশন কিসের মতো? রেজিস্ট্যান্সের মতো, ঠিক আছে? ওকে, তাহলে ইনটু বিপরীত শাখা আমরা বলবো রেজিস্ট্যান্স, কিন্তু লিখবো কি?
resistance inductance
inductance. যেহেতু রেজিস্ট্যান্সের মতো, এজন্য বলবো রেজিস্ট্যান্স, কিন্তু কাজ করবো কিসের? কথা কি ক্লিয়ার? তাহলে আগত বা নির্গত কারেন্ট ইনটু বিপরীত শাখা inductance,
ten
হ্যাঁ,
ঠিক আছে? তাহলে এটার বিপরীতে কত আছে বলেন?
ten
ten.
দশ।
ইন্টু ওই শাখার ইন্ডাকটেন্স কত আছে বলেন? বিশ প্লাস কত বলেন?
বিশ প্লাস টেন।
দশ। তাহলে কত হয়? তাহলে দেখেন এটা কত হয়? তিরিশ। তাহলে ওয়ান বাই থ্রি, ঠিক আছে, ইন্টু তিন, কাটাকাটি জায়গা না, তাহলে কি থাকে বলেন?
জি।
E to the power minus
E to the power minus T, এককটা কি হবে?
Milli ampere.
milli ampere, যেহেতু আগেরটা কি ছিল মিলি, তাহলে এটাই আনসার।
মিলি।
কথা কি ক্লিয়ার? সবাই ক্লিয়ার?
জি।
ভাই এই করে ভালো করে বুঝতে হবে। এখন যদি আমাকে টাইম দিয়ে দিত, যদি বলতো যে এত সেকেন্ড পরে টাইমটা বসায় দিয়ে ক্যালকুলেটর মারিয়ে দিতাম, ক্লিয়ার?
হ্যাঁ।
ওকে, তাহলে এক নাম্বারের কাজ শেষ। এখন আসেন দুই নাম্বার বি। আমি কিন্তু এই পরীক্ষাতে একবার এই ম্যাথটা ইঞ্জিনিয়ার্স কোচিং এর এক পরীক্ষাতে দিছিলাম, বুঝছেন, ইসিএস এর। সবাই আমাকে বলছে যে ভাই দিছেন ডিসি সিলেবাস, ম্যাথ দিছেন এসি, আমাদের সাথে ফাইজলামি করেন। স্টুডেন্টরা বলছে মানে একদম টিচারকে মনে করে ইঞ্জিনিয়ার্স কোচিং এর টিচারকে মানে এও করে যাচ্ছে একবারে। ওই দিন প্রায় একটা যে কোনো একটা কম্পিটিশন পরীক্ষার আগে সবগুলো মানে বাইরে চলে গেছে, যেগুলো বাইরে চলে গেছে এগুলো চাকরি করা লাগবে না গাজীপুরে দেখে। কথা গাজীপুর, ও গাজীপুর দেখবেন সারা জীবন ওরা পড়ে থাকবে, যারা চাকরি পাওয়ার এগুলো সবগুলো করেই চাকরি পাবে। আমার কথা কি বুঝতে পারছেন না পারেন?
জি।
আমি আসলে অনেক কষ্ট করে, আমি একদিন ছিলাম না গাজীপুরে, যদি গাজীপুরে থাকতাম তাহলে প্রত্যেকটা ফোলা মানে জানলাম আর ম্যাথগুলো করে দিলাম। কথা বুঝেন নাই? কথা বুঝতে পারছেন? এরপরে দেখি ইঞ্জিনিয়ার করছেন আর আমার আমার কাছ থেকে আর কোনো পয়সা নেই। তাই মানে এটা স্টুডেন্টের ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খারাপ।
আমার কথা হয়েছে আমি কিছু ক্রিটিক্যাল ম্যাথ দিই, মানে কয়েকটা পরীক্ষা করি, অনেক জায়গায় কোশ্চেনের কোয়েশ্চেন মানে কোয়েশ্চেন করি, জাস্ট একটু ক্রিটিক্যাল থাকে, যাতে একটা স্টুডেন্ট একটা নতুন কিছু, আপনি পাঁচটা ম্যাথের মধ্যে চারটা ম্যাথ থাকবে ইজি, অথবা মনে করেন যে ফিফটি ফিফটি, চারটা ম্যাথ মানে যদি পাঁচটা থাকে তাহলে তিনটা কমন পাইবে, দুইটা কমন পাবে না, এটাই স্বাভাবিক।
হুম।
এই দুইটা দিয়ে আরো দশটা শিখবে সে। যদি এইটার ক্যাপাবিলিটি না থাকে একটা স্টুডেন্টের, ও আসলে স্টুডেন্টের কোনো কাতারই করে না। কথা বুঝতে পারছেন না পারেন নাই? বিশেষ করে কম একাডেমিক পরীক্ষা ভিন্ন, একাডেমিক পরীক্ষা একটু এদিক সেদিক কোয়েশ্চেন করলে স্যাররা ধরে বা একটু অনেক সময় সহজ করে দেয় যে স্যার দেন একটু পাস করি, পাস করার জন্য নাম্বার তোলার জন্য। কিন্তু কম্পিটিশন পরীক্ষা হচ্ছে না, তোমাকে ঘুরাইতেই হবে, স্বাভাবিক। খেয়াল করেন।
ইউনিক জিনিস শিখতে হবে।
আচ্ছা এখন দেখেন তাহলে আমাকে বের করতে বলছে কি বি জিরো টি, মানে এইটার ভোল্টেজ। তাহলে দেখেন ইন্ডাক্টর, তাহলে ইন্ডাক্টরের সঞ্চিত মানে মানে ভোল্টেজ বের করার যে ফর্মুলাটা শিখাইছিলাম, কি শিখাইছিলাম?
V naught
দেখেন এরকম যদি ইন্ডাক্টর থাকে তাহলে এটার এল যদি থাকে তাহলে ডি ইকুয়াল টু কত? এল ইনটু ডিআই ভাগ কত? ডিটি।
D T
কি বলে? তাহলে এটা বসায় দেন। তাহলে যেহেতু ভি জিরো লিখছি আমরা কি লিখবো? ভি জিরো, যেহেতু টাইমের সাপেক্ষে সেক্ষেত্রে সেক্ষেত্রে কি দেবো? V zero টি।
B zero T.
তাহলে এল ইনটু ডিআইটি ভাগ কত হবে বলেন?
D T
DT. DIT কেন লিখলাম? কারণ যেহেতু টাইমের সাপেক্ষে। তো এখন আইটির মানটা আমরা পাইছেন কিনা বলেন, বসায় দেন।
জি।
এল এর মানটা বিশ e to the power minus
তাহলে এল এর মানটা আছে কত? বিশ। আচ্ছা ওটা আমরা মানে আচ্ছা লেখেন মাইনাস থ্রি, কোনো সমস্যা নাই। তাহলে ডিআইটি, তাহলে ডি বাই ডিটি, আইটির মানটা কত পাইছেন বলেন?
e to the power minus
E to the power minus T.
Minus T
কথা কি বুঝতে পারছেন না পারেন নাই?
জি।
ওকে, তাহলে এটা ডি ডিফারেন্সিয়েশনটা উঠায় দেন, তাহলে বিশ ইন্টু কত?
differential করলে
Ten to the power inverse three, আর এটা কি হয়?
T.
E to the power minus T
minus
T
into কত বলেন?
minus
one
minus one.
Minus one.
Minus one.
কি বলেন? মাইনাস ওয়ান।
টি এর
হ্যাঁ,
টি এর তো ডিফারেন্সিয়াল করলে ওয়ান হবে, টি দিয়ে টি এর
টি এর ডিফারেন্সিয়েশন করলো তো মাইনাস ওয়ান না,
Minus one.
Minus one, হ্যাঁ মাইনাস থাকবে।
তাহলে মাইনাসটা তো থাকবে। ওকে, আচ্ছা এখন এটাকে যদি এটা কিন্তু এটা কিন্তু মিলিতে আছে, ঠিক আছে, তাহলে এটার মিলি কিন্তু থাকবে।
জি মিলি জি মিলি মিলি
তাহলে আর এ এর ten to the power inverse three আছে, তাহলে কি হয়ে যাবে? সেটা মাইক্রো হয়ে যাবে না?
জি
তাহলে বিশ e to the power minus three micro volt. কি বুঝতে পারছেন না পারেন নাই? সামনে কি আসবে?
G. Minus.
Minus
সামনে মাইনাসটা থাকবে। হ্যাঁ
না না না, এটা না, আমরা যদি
না না ওই তো বি জিরো টি বের করতেছি, ঠিক আছে? তাহলে বি জিরো টি আমরা বের করলাম, ধাপে ধাপে করতেছি, ঠিক আছে? যতটুকু বলতেছে আমরা এতটুকুর ক্যালকুলেশন করবো, নট অন্য কিছু।
শুধু দুইটা লাইন আবার বলেন তো, লাস্ট শুধু দুইটা লাইন।
হ্যাঁ, এই এই দুইটা এ this is the একটা মানে একদম সিম্পল ভাই, এটা ডিফারেন্সিয়েশন করা হয়েছে, এটা মান লিখলাম।
জি জি
আর তাহলে ডি বাই ডিটি ডিফারেন্সিয়েশন কি? ইটির উপরে যা থাকবে তাই আসবে, এটা সূত্র হচ্ছে এটা। তাহলে d by dx e to the power a x যদি থাকে তাহলে কি হয়? E to the power a x into a x এর সাথে আবার যেটা থাকবে সেটা আসবে।
A X
এটা করা হয়েছে, আর কিছু করা হয়নি, ঠিক আছে? ওকে, এখন আরেকটা বলছে কি বিশ মিলি হেনরি এনার্জি বের করার জন্য বলছে, এটার এনার্জি কি বের করতে বলছে? এনার্জি। তাহলে এনার্জি আমরা বের করতেছি কত? সি। তাহলে Energy E equal to আমরা কি জানি?
C. Half L I L I square.
Half into half into L I square, ঠিক আছে? তাহলে বসায় দেন, তাহলে হাফ ইনটু এল, এল এর মান কত?
বিশ।
বিশ ইনটু কত? Ten to the power inverse three. বলেন এল মানে আই এর মান কত? যেহেতু এই শাখাটা, তাহলে এই শাখার আইটা কত বলেন?
ইনভার্স টি। Inverse T.
Actually I one T কিনা বলেন?
হ্যাঁ।
I one T. তাহলে আই এর ভ্যালুটা কত বলেন তো? I one T কত এটা?
ইন ইনভার্স টি।
তাহলে e to the power minus t square,
জি।
কি বলেন? তাহলে একটা জিনিস খেয়াল করেন, তাহলে এটা কিন্তু মিলি স্কয়ার, কিন্তু এটা কিন্তু মিলি কিন্তু ঠিকই আছে, এই খেয়াল করেন এই মিলি কিন্তু আছে। তাহলে মিলি স্কয়ার মানে কত? মাইক্রো, ঠিক আছে?
মাইক্রো আবার
এককটা কি হয়ে গেছে? মাইক্রো জুল, অনলি কিন্তু মাইক্রো জুল হয়ে গেছে। তাহলে একটা জিনিস খেয়াল করেন, যখন যখন টি এর ভ্যালুটা কিন্তু দেওয়া আছে, টি ইকুয়াল টু কত? ওয়ান, ঠিক না? তখন মানে ই ইকুয়াল টু কত হবে? তাহলে হাফ ইনটু বিশ ইনটু কত? Ten to the power inverse three. তাহলে e to the power minus কত বলেন? ওয়ান স্কয়ার। তাহলে ইকুয়েশন করে ক্যালকুলেশন করলে কত দাঁড়ায়? কত আসছে দেখেন, one point three five nano joule হবে, ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ।
ন্যানোজুল, হ্যাঁ।
তাহলে ten to the power inverse three ছিল আর এটা থাকবে, তাহলে সমান কি চলে আসবে? ন্যানো জুল।
জুল।
এটাই অ্যান্সার। কি বুঝতে পারছেন না পারেন নাই?
মাইক্রো আর মাইক্রো আর মিলি গুণ করলে কি ন্যানো হয়?
মানে ন্যানো হয় না? তো মাইক্রো মানে কত?
অবশ্যই।
Micro micro six ten to minus three
Ten to the power inverse six. R nano মানে কত? মিলি মানে কত? Ten to the power inverse three.
Three.
তাহলে কত হয়? Ten to the power inverse nine.
minus nine nano.
এটা মানে কি? N nano, ঠিক আছে? ক্লিয়ার? সেভ করে দেন।